বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়। দুনিয়া থেমে ডুবেই যায়, সূর্য ডুবেই যাবে, কারো জন্য থামবে না। চাঁদ ডুবেই যাবে, রাত ভোর হয়েই যাবে, দিন অন্ধকার হয়েই যাবে, কারো জন্য থামবে না। কারো সময় নাই রে বাপ। প্রত্যেকেই নিজের কথা ভাবি। আমার কথা আমি শেষ করে দিচ্ছি আর অল্প। প্রত্যেকেই নিজের কথা ভাবি বন্ধু, কারো জন্য কেউ থেমে থাকে না রে বাপ। তোমার জন্য আমি থেমে নাই, আমার জন্য তুমিও থেমে নাই। তোমরা ছেলেরা ধোকা খাইও না। এই বন্ধু নামের শয়তান যে তোমার এক ওয়াক্ত নামাজের কথা বলে না, বন্ধু নামের যেই দুষ্ট তোমারে মোবাইলের ছবি দেখায়, নর্তকীর নাচ দেখায়, তোমারে হাসি ঠাট্টা করে জিন্দিগি তামসায় নষ্ট করে, এই শয়তানের ফান্দে পড়ো না। কেউ থামবে না তোমার জন্য। আমি তো প্রায় বলি, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে মনে করেন সিএনজি, দুইটা মানুষ মনে করেন মরেই গেছে, রক্তে ভাসে গেছে রাস্তার এক সাইড, ঠিকই জ্যাম বাজ্যা গেছে মনে করেন, কিন্তু পরবর্তী পিছনের একশো গাড়ি প্রত্যেকেই খবর হয়তো জিগায় কিছু হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আ কিন্তু কেউর হাতে সময় নাই। এই ভিড় দিয়ে পাশ কাইটা কাইটা সবাই সামনে চলে যাইতেছে, কারো হাতে সময় নাই। তুমি মরলে পৃথিবী থেমে যাওয়ার মতো কারো হাতে সময় নাই। জীবনের পরিকল্পনা করেন, দুনিয়া আমার, কবরও আমার, আখেরাতও আমার, আমাকে তিনটাই গুরুত্ব দিতে হবে। আমার স্ত্রীও ফেলে দেব না, আমার কবরও ফেলে দেব না, আমার বাচ্চাগুলোও নষ্ট হবে না, আমার জাহান্নামও যাব না, আখেরাতও নষ্ট হবে না। একসাথ করেন, একসাথ করেন মিয়া। আপনি যে দুনিয়া মিলাইতেই শেষ, আপনার এই কদ্দুর সংসার মিলাইতে যে তিন ফুট বিদেশ পাঠাইলেন, এতটি টাকা, তিন ফুটের টাকা, আমনের ষাট বছরের কামাই করা টাকা, জমি বেচুন টাকা, আমনের বাবার দেওয়া ওয়ারিসি সম্পত্তির টাকা, এ সব শেষ করে হায়াত শেষ করলেন দুনিয়ার ঘর সাজাইতে। তো কবর কে সাজাবে, আখেরাত কে সাজাবে? এরে বাপ বলেন না, কে সাজাবে? আপনার কবর কে সাজাই দিবে? আপনার আখেরাত কে সাজাই দিবে? আচ্ছা, তারপরে আপনি বলেন, কোন বাবার মৃত্যুর পরে সন্তানরা এরপরে কি আর কোনো বাজার সদাই, কোনো ঘর সংসারের কিছু আর করে না? আপনি আপনি তো শেষ করে দিতে পারলেন না, তো লাভ হইল কি? এই তো আপনার ফুতে আবার কি বাড়া বাইনতে আছে, মানে আবার রোজগার করতেছে, আবার বাজার করতেছে, তো লাভ হইল কি? বলেন না, লাভ কি হইল? আমার আব্বা দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করছে, তো আজকে দুই হাজার চব্বিশ সালে আইসা এখন আমরা আমার বাবার মৃত্যুর পরে আর বাজার করি নাই, আমরা ঘর সংসারের কোনো ফার্নিচার কিনি নাই, তো তো লাভ হইল কি? আমার আব্বা তো শেষ করে দিয়ে যেতে পারে না, কেউ তো পারবে না।
কেউ তো না বাপ। অতএব আমার কথার উপসংহারে আসেন। উপসংহারের কথা এটাই, আমি যে উদ্দেশ্যে পড়ছি, আমাদের এটা বোঝা উচিত, দুনিয়া আমার, কবরও আমার, আখেরাতও আমার, এই স্ত্রীও আমার, ছেলে মেয়েও আমার, ওদের ভালো দেখা এটাও আমার দায়িত্ব, কিন্তু আমার নিজের কবর আখেরাত দেখা এটা আমার এর চাইতে বড় দায়িত্ব। কারণ আমার পরেও তারা কামাই করার সুযোগ পাবে, কিন্তু আমার মৃত্যুর পরে আমি আর ইবাদতের সুযোগ পাবো না। আমনে মাটি হালাইয়া গেছেন, আমনের ফুতে ঠিকই বিল্ডিং করছে হইতে পারে, কিন্তু আপনি যদি কবর না সাজান, খোদার কসম আপনার কবর আপনার পুতে সাজাইতে পারবে। মনে করেন ফেরাউন মাটির উপরে দফাদফি করছে কতদিন, মাটির নিচে আছে আজকে কতদিন। আবু জেহেল মাটির উপরে রসুলুল্লাহর সাথে বেয়াদবি বাড়াবাড়ি করছে কত বছর, অহংকার করছিল, আজকে মাটির নিচে আছে কত বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইন্তেকাল করলে আবু জেহেল আজকে মাটির নিচে আছে সাড়ে চোদ্দশো বছরের বেশি, ঠিক না বলেন না? তো মাটির উপরে কি সাড়ে চোদ্দশো বছর আছিল? নাহলে ষাট বছর, নাহলে সত্তর বছর। তো তুই মাটির উপরে বড়াই করলি কয় বছর, মাটির নিচে পড়ে রইলি কয় বছর? এখনো তো সামনের ঘাটি রইছেই, এখনো তো হাসরের মাঠ রইছেই, এখনো তো জাহান্নামের আযাব রইছে। কবরে আছো কতদিন? এজন্য বাপ প্রত্যেকেই হিসাব করে, এখানে থাকবেন উপরে যতক্ষণ, তার চাইতে অনেক অনেক বেশি। একটা বর্ণনায় আছে, মুহাদ্দিসিনে কেরাম বলে কোনো কোনো বর্ণনা দ্বারা যে কবরে সর্বশেষ যেই ব্যক্তিটা কবরে ঢুকবে, হতে পারে তাকেও চল্লিশ হাজার বছর কবরে অপেক্ষা করে। তাহলে কবরে পড়ে আছে কতদিন? দয়া করে ভাবতে শিখেন, খামখেয়ালি করেন না। যদি মনে করেন গুরুত্ব দেওয়া উচিত স্ত্রীর, ছেলের, মেয়ের, নিজের, তাহলে একটা বড় সুযোগ আমাদের সামনে, সেটা হলো মাহে রমজান, ঠিক কিনা বলে? আখেরাতটা সাজাইবার, পরকালটাকে সাজাবার, নিজের ওই সাইডটা কবর আখেরাত সুন্দর করার বড় উৎকৃষ্ট সিজন, মৌসুম রমজান আমাদের সামনে, আমাদের সামনে। এটাই আমার শেষ কথা আপনাদেরকে, মাহে রমজানকে কদর করে। আমার বাপ চালাক ব্যবসায়ী, যে বুদ্ধিমান যে ব্যবসায়ী, সে সিজন বোঝে। সিজন বুঝলে, সঠিক ব্যবসার পণ্য ধরতে পারলে সিজনে সে লাভবান হয়। সিজন এখন আলুর, আপনি লইয়া বলছেন মূলা, কথা বোঝেন নাই? সিজন এখন যেটা, আপনি সিজন বোঝেন নাই, আপনি মূলা কতরি লইয়া আইছেন, ধৈর্য বেকল মিয়া।
সিজন চিনতে হয়, মৌসুম বুঝতে হয়। তো এক মুমিনের আখিরাতের সিজন, কবরের সিজন, পরকালের পুঁজি সংগ্রহের মৌসুম রমজান। সুবহানাল্লাহ, মাহে রমজান। এটা যদি আপনি ধরতে না পারেন এই সিজনটা, আখিরাতের সিজন, কবরের সিজন, পরকালের মৌসুম রমজান, আপনি যদি ঠিকমতো আল্লাহর ইবাদত ধরতে না পারেন তো আপনার দিয়ে কোনো কাম হইত না। রমজানে যে আখিরাত কামাইতে পারে না তারে দিয়ে জীবনও কোনোদিন হইত না। আমাদের দেশে একটা কথা আছে, আপনারা জানেন কি না কি জানি, আমি শুনছি আর কি, আমগো লাকসাম অনেক সময় মুরব্বীদের কাছে, গ্রামের মানুষের কাছে, কলার ব্যবসায় যে মার খায় তার কোয়ালে ব্যবসা নেই। এটা জানেননি আপনারা? কেউ শুনছেন নি? কলা কলার ব্যবসা শেষ ব্যবসা। কলার ব্যবসায় যে মার খায়, কলা, এই অপদার্থের কপালে আর ব্যবসা নাই। মানে কলার ব্যবসায় নাকি কোনো লস হয় না। কথা বুঝছেন? ওই আমরা আগে শুনতাম ছোটবেলায়, এটাও আমি ছোটবেলায় শুনছি, গরুর গাড়ির চাক্কার মধ্যে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে তো তারে জরিমানা দেওয়ান লাগে। বুঝছেন নি কথাটা? মানে গরুর গাড়ির চাক্কা তো অনেক বড়, এটা ক্যাঁ ক্যাঁ করে আওয়াজ করতে করতে, আমিও দেখছি ছোটবেলায় গরুর গাড়ি আস্তে এতটা আস্তে যায়, এত আওয়াজ কইরা যায়, এটার কোনো হরন লাগে না, এটা পুরোটাই হরন। এটা সারাক্ষণই কি বাজে? হরন বাজে, ক্যাঁ ক্যাঁ করে। এরপরও আপনি এটা তলে পড়ছেন, আপনি জরিমানা দিবেন। তো কলার ব্যবসার মতো কলার ব্যবসায় আপনি লাভ করতে পারছেন না, আপনার কপালে ব্যবসা নাই। ঠিক আপনি মাহে রমজানের মতো মাসেও আপনি নাজাত নিতে পারলেন না মিয়া, যে মাসে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেয়, জান্নাতের দুয়ার খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, সমস্ত শয়তান শিকলে বন্দি করে ফেলে, এতভাবে রেডি করাইয়া আল্লাহ বলে, বান্দা আসো না, আসবা শুধু নফল করবা একটা, নেকি দেব ফরজের, ফরজ করবা একটা, নেকি দেব সত্তরটা। প্রথমটা রহমত, মাঝখানেরটা মাগফিরাত, শেষেরটা নাজাত। আসতে থাকো, নিতে থাকো। একটা রোজা রাখবা, পিছনের গুনাহ মাফ, তারাবি পড়বা, পিছনের গুনাহ মাফ, শবে কদরে জাগবা, পিছনের গুনাহ মাফ, এতেকাফ করবা, গোটা মহল্লার সমস্ত নেককারদের নেকির সমপরিমাণ নেকি তোমাকে দেওয়া হবে। চতুর্দিকে রমজানে নেকি আর নেকি, নেকি আর নেকি, জান্নাত আর জান্নাত, জান্নাত আর জান্নাত। এটারই আপনি খামখেয়ালি করলেন, আগের মতো মোবাইলই টিপলেন, নারীর নাচই দেখলেন, হারাম রোজগারই করলেন, সুদ ঘুষ আর অবৈধ ব্যবসার মধ্যেই পড়ে রইলেন। আহা মা বোন, মাওলানা আবুল খায়ের ভাই যেটা বলছে, বোন আপনি এগারো মাসও বাজারেই গেলেন, মার্কেটেই গেলেন, এই জুতা, এই লিপস্টিক, এই আপনার গহনা, এই শাড়ি, থ্রি পিস, বোন এটা তো গত এগারো মাসেও কিনছেন রে, এই একটা মাস কমপক্ষে ত্যাগ করেন।
একটা মাস কমপক্ষে ছাড়েন। অতএব আমি এই কথাগুলোই আপনাদের কাছে বললাম। আপনারা আমরা প্রত্যেকেই মাহে রমজানকে সামনে রেখে সমস্ত গুনাহ বর্জন করে আল্লাহর ইবাদতে ডুবে যাওয়ার সিজন। আর আল্লাহ বলে, যদি ডুবতে পারো বন্দিগিতে, যদি ছাড়তে পারো গুনাহ, লাআল্লাকুম তাত্তাকুন, আমি ওয়াদা দিলাম ইমানদার, আমি তোমাকে মুত্তাকি বানিয়ে জান্নাতে পৌঁছায় দেব।